নমস্কার, কুন্ডু টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের এল দুইশো ছাপ্পান্ন মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা একদম নতুন মোবাইল, এটা জুন মাসেই আসছে। খুব ভালো বড় ডিসপ্লের একটি বাটন মোবাইল। যারা একটু বড় ডিসপ্লে চায়, অনেক সময় মুভি টুভি দেখে, তারা এটাই দেখতে পারবেন। Two point eight inch display একটি বাটন মোবাইল। মোবাইলটা আপনাদের একটু আনবক্স করে দেখাবো, তার আগে আপনাদের ফিচারটা বলে দিই যে কি কি আছে মোবাইলে। এটা হচ্ছে two point eight inch Q V G A display, ভালো মানের ডিসপ্লে। এটার চার্জিং পোর্টটা হবে স্মার্টফোনের মতো টাইপ সি চার্জ, মানে চার্জিং পোর্টটা হবে টাইপ সি, যেটা স্মার্টফোনে থাকে সবসময়। আর পঁচিশশো এমপিয়ারের ব্যাটারি, এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। বড় একটা টর্চ লাইট আছে সামনে, ডুয়েল সিম ব্যবহার করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা এবং মিউজিক মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, ভাইব্রেশন আছে, ব্লুটুথও আছে। আর বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে। এখানে ষোলো জিবি লেখা আছে, কিন্তু বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে, কোনো সমস্যা হবে না। আপনাদের একটু আনবক্স করে দেখাই, আর প্যাকেটের ভিতর কি কি আছে একটু দেখাই দিই।
আপনারা দেখছেন কুন্ডু টেক ইউটিউব চ্যানেল।
আর আমার কাছে শুধু কালোটা আছে এবং বাজারে অ্যাভেলেবেল আরো মনে হয় দুইটা কালার পাবেন, আমার কাছে এটা আছে। তাদের আমি একটু মোবাইলটা আগে একটু দেখাই। আমার কাছে কালোটা আছে, দেখেন ক্যামেরার লোগোটা খুবই সুন্দর, ক্যামেরার লোগোটা খুবই সুন্দর। আর পাশে একটা আছে লাউড স্পিকার, এই স্পিকারটা কিন্তু একটু ভালো বেশি সাউন্ড হবে। আর সামনে একটা আছে বড় টর্চ, বড় একটা টর্চ আছে, ঠিক আছে। আর এই যে পিছনে আপনার চার্জিং পোর্টটা আছে টাইপ সি, আর একটা হেডফোনের পোর্ট, হেডফোনের পোর্ট এই যে এইটা, আর টাইপ সি পোর্ট, মানে আপনারা স্মার্টফোনের চার্জার দিয়েও এটা চার্জ দিতে পারবেন, যাদের টাইপ সি স্মার্টফোনের চার্জিং পোর্ট আছে। আর এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, সমস্যা হবে না। আর এই যে টাইপ সির এখানে দিয়েই লেখাই আছে টাইপ সি পোর্ট, ঠিক আছে। আর প্যাকেটের ভিতরে সবসময় বলে দিই, এটা হচ্ছে ব্যাটারি, পঁচিশশো এমপিয়ার একটি বড় ব্যাটারি। আগে যে মোবাইলটা ছিল আপনার সিম্ফনির দুইশো পঞ্চান্ন মডেলের একটি বাটন মোবাইল ছিল, ওইটা এখন আর পাওয়া যাবে না, ওইটার পরিবর্তে দুইশো ছাপ্পান্ন মডেল হয়েছে আর কি। তবে এটা একটু চেঞ্জ হয়েছে, এটা ওইটা ছিল টাইপ বি চার্জিং পোর্ট, এটা আছে টাইপ সি চার্জিং পোর্ট। আর এই যে একটা চার্জার, আর ওয়ারেন্টি কার্ডটা সবসময় বলে দিই, ওয়ারেন্টি কার্ডটা আপনারা অবশ্যই রেখে দেবেন ওয়ারেন্টি কার্ড, কারণ ওয়ারেন্টি কার্ড থাকলে যদি কখনো দেখা গেল যে এক বছরের ভিতরে যদি এমনি এমনি ডিসপ্লে সমস্যা হয়, মানে আপনার কিছু করলেন না, হাত থেকে পড়লো না, ভিতরে জল গেল না, কোনো আপনার কাছ থেকে কিছু হলো না, বাটনে কাজ করতেছে না বা ডিসপ্লেতে আলো আসতেছে না, এটা আপনি যেই দোকান থেকে কিনছেন এই এই ওয়ারেন্টি কার্ডটা নিয়ে যাবেন, আপনারা ফ্রি সার্ভিস করে দেবে, ঠিক আছে? এই জন্য ওয়ারেন্টি কার্ডটা রেখে দেবেন। এখন আপনাদের একটু আমি ব্যাটারিটা একটু দেখাই। বেশ বড় ব্যাটারি, তবে যেহেতু two point eight inch display, তিন হাজার এমপিআর ব্যাটারি হইলে অনেক ভালো হতো, ঠিক আছে? তিন হাজার এমপিআর ব্যাটারি হলে খুব ভালো হতো, তবে প্রাইসটা একটু বাড়তো। এটা কিন্তু two point eight inch display পঁচিশশো এমপিআর ব্যাটারির ভিতর কিন্তু প্রাইসটা কম, বেশি প্রাইস না। ব্যাটারিটা দেখেন, বেশ বড় ব্যাটারি, বেশ বড় একটা ব্যাটারি। এটা পঁচিশশো এম্পিয়ারের ব্যাটারি, পঁচিশশো এম্পিয়ারের একটা ব্যাটারি। আর মোবাইলটা একটু এইখানে একটু রাউন্ড শেপ আছে, মানে নিচ থেকে এটা ঠিক চৌকা না, এই এইখানে একটু রাউন্ড শেপ আছে, ঠিক আছে? আর সামনে যে বড় একটা টর্চ, দেখতে খুবই ভালো। সিম্ফনির লোগোটা এখানে থাকবে, দেখেন আর একবার দেখাই দিতেছি। অসাধারণ করছে ফোনটা, একদম চকচকা করতেছে। আর বাটনগুলো একটু দেখান, কাছ থেকে দেখাই দিই বাটনগুলো। আর মাঝখানে আছে আপনার টর্চ লাইটের সুইচটা আছে মাঝখানে, ঠিক আছে? এই যে এই যে এটা আছে টর্চ লাইটের সুইচ। আর বাটনগুলো খুব ভালো, অনেক সফট। আর প্রত্যেকটা বাটন সেপারেট এবং বডি থেকে একটু উপরের দিক করা আছে, এই জন্য বাটন একটা চাপ দিলে আর একটা আপনার টাচ লাগবে না, কোনো সমস্যা হবে না। অনেকগুলো তো আছে বাটন ওই যে সমান থাকে, একটা টাচ করলে আর একটা চলে আসে, এরকম হবে না, কারণ বাটনগুলো খুব ভালো সেপারেট আছে, দূরত্ব আছে বাটনগুলো, দেখেন একটু পাশাপাশি আছে, মানে বেশ দূরত্ব আছে বাটন মোবাইল হিসেবে। এই জন্য একটা বাটনের আপনারা চাপ দিলে আর একটা বাটন স্পর্শ হবে না। আমি একটু ব্যাটারি ভরে আপনাদের অন করে দেখাই। ব্যাটারিটা বেশ বড় ব্যাটারি, একটু ভিতরটা দেখেন, বড় সিম ইউজ করতে পারবেন। এই যে দুইটা সিম, একটা মেমোরি কার্ড। বড় সিমের আপনার ইগুলি দিয়ে আছে, আপনারা ছোট সিমগুলিও ব্যবহার করতে পারবেন। ছোট যে সিমের মাঝখানে থেকে ওইটা শুধু সুন্দর করে ওইটারে বসায় নিতে হবে ওইখানে, ঠিক আছে? অনেক সময় বসানো একটু ডিস্টেন্স হয়ে গেলে কিন্তু নেটওয়ার্ক আসে না, এই জন্য কিন্তু মোবাইলের সমস্যা না। আপনারা যদি ঠিক মতো না বসাইতে পারেন তাহলে কিন্তু এই যে নেটওয়ার্ক পায় না, এটা কিন্তু মোবাইলের জন্য হয় না, হয়তো বসানোর জন্য ঠিক মতো বসে না, তাই নেটওয়ার্ক আসে না। যদি সঠিক মতো ওই যে তিনটা ইসের ভিতরে পড়ে যায় সিমটা, তাহলে আর সমস্যা হবে না।
আর বড় সিম হলে সাথে সাথে যেটা পুরো ক্যাসেটটা আছে সিমের, ওইটা সহ লাগাই দিলে একবারে হয়ে যাবে। আপনাদের একটু দেখাই, মোবাইলটা আমার খুবই পছন্দ হয়েছে এবং আপনাদেরও আশা করি পছন্দ হবে। সিম্ফনি বরাবরই খুব ভালো মানের মোবাইল তৈরি করতেছে। দেখেন ওয়ালপেপারের কালারটাও খুব সুন্দর। আপনাদের একটু মেনু লোগোগুলো দেখাই দিই। আপনার ওই যে টাইমটা বড় অক্ষরে টাইমটা সামনে চলে আসবে। দেখেন অনেক মোবাইলে কিন্তু এটা আসে না, এটা এরকম চলে আসবে, টাইমটা টাইমটা সামনে চলে আসবে। একটু মেনু লোগোগুলো দেখাই দিই। কালারিং মেনু লোগো, কিন্তু হোয়াইট ডিসপ্লের ভিতরে তো একটু দেখতে একটু অসুবিধা, মানে এমনি হবে না। যদি ডিসপ্লের ভিতরেরটা যদি কালো বা একটু ডিপ কালার থাকতো তাহলে এই আপনার লোগোগুলো একটু বেশি স্পষ্ট দেখা যেত। আমার লাইট জ্বালানো তো এই জন্য এরকম মনে হচ্ছে, কিন্তু দেখার কোনো সমস্যা হবে না। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখাই দিতেছি। কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বারে ইসের ভিতর যাই আপনারা দেখবেন মেমোরি স্ট্যাটাসের ভিতরে আছে এক হাজার কন্ট্যাক্ট নাম্বার। লেখাটা মনে হয় দেখা যাচ্ছে না। এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, কোনো সমস্যা হবে না। এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে। এটা ক্যামেরাটা একটু দেখাই দিই, কারণ ডিজিটাল ক্যামেরা রাখা আছে। ক্যামেরাটা অবশ্যই খুব ভালো হবে, মানে মারাত্মক ক্যামেরা। আমি এই দিক দিয়ে দেখাই, এদিক দিয়ে দেখাইলে একটু দেখতে সুবিধা হবে। দেখেন, দেখছেন, মানে খুব সুন্দর ক্যামেরা, ডিজিটাল ক্যামেরা। কারণ অনেকেরই এটা যেহেতু ডিসপ্লে বড়, আপনারা এটাতে মোটামুটি ছবি তুলতে পারবেন, ভালোই হবে, দেখতে খারাপ হবে না। দেখেন, ঠিক আছে, আমি তো দেখাই দিতেছি কত এটা স্পষ্ট ক্যামেরাটা। মানে অনেক সময় অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কিছু ছবি তোলার জন্য এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, কিন্তু অবশ্যই মেমোরি লাগাই নিতে হবে। মেমোরি না লাগাইলে ছবি তুললে কোনোটাই সেভ হবে না, ঠিক আছে। মেমোরি আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড এটাই মানে সাপোর্ট করবে। ক্যামেরাটা সত্যি খুব ভালো। একটু টর্চ লাইটটা দেখাই দিই। টর্চ লাইটটা অনেক আলো হবে, বেশ বেশ। আমার দেখেন না মুখ দেখা যাচ্ছে না, অনেকগুলো লাইট জ্বালানো, তাও দেখেন পিছনে, ঠিক আছে। দেখেন মানে অন্ধকারে পথ চলতে আপনাদের কোনো সমস্যা হবে না, এত বড় একটা টর্চ লাইট দিছে। ল্যাঙ্গুয়েজ আপনার এটা ইংরেজি বাংলা দুইটাই আছে। আপনারা যদি কেউ, অনেকে আছে বাংলা ছাড়া ইংরেজি অনেকেই ভালো করে মানে বুঝতে পারে না, বাংলায় থাকে, এটা বাংলা অপশনও আছে। ইংরেজি বাংলা দুইটা অপশনই আছে এখানে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা নেবেন। দেখা যাচ্ছে না একটু লাইটের কারণে, তবে দুইটা অপশনই আছে। এটা হচ্ছে আপনার সেটিংসে যেয়ে ফোন, এটা কিসের ভিতর সেটিংসে যাওয়ার পর আপনার ওই যে ফোন সেটিংয়ে গেলে ওইখানে পাবেন। তারপরে ডিসপ্লের আলোটা, যেহেতু এটা আপনার বড় display, two point eight inch display, পঁচিশশো এমপিয়ারের ব্যাটারি। আপনারা সবসময় ডিসপ্লের আলোটা কমায় রাখবেন, তাহলে আপনাদের চার্জ অনেক কম খাবে, ঠিক আছে, বেশ কম খাবে। তার জন্য কি করবেন, ডিসপ্লের ভিতর যে ওই যে এলইডি ব্যাকলাইটিং আছে, এলইডি ব্যাকলাইট, এইখানে যে টিভি দিলে আপনার যে ব্রাইটনেস আছে উপরে, এই ব্রাইটনেসে যাইয়ে আপনারা কমায় রাখবেন। তা কমায় রাখলে কি হবে, যে আমি একদম কম করে দিছি, তাও যে ডিসপ্লের আলোটা দেখুন কত দেখা যায়, একেবারে জিরো করে দিছি। সবসময় ডিসপ্লের আলো জিরো করে রাখবেন, তারপরে যতটুকু আলো থাকে আপনাদের দেখতে কোনো সমস্যা হবে না। তাতে কি হবে, আপনার ব্যাটারি তিন দিনের জায়গায় আপনি পাঁচ দিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এটা একটানা আপনারা সাত ঘন্টা কথা বলতে পারবেন, একটানা, মানে যেটা দেখলাম একটানা আপনি সাত ঘন্টা কথা বলতে পারবেন। আর যদি এমনি কথা বলেন এই পঁচিশশো এমপিয়ার ব্যাটারিতে আপনি পাঁচ সাত দিনও কথা বলতে পারবেন। এখন অক্ষরটা একটু আপনাদের দেখাই দিই, আমার নাম্বারটা উঠাই দিতেছি, zero one seven eight nine nine three six zero one two, zero one seven eight nine তিরানব্বই ষাট বারো। মানে মনে হচ্ছে যে আপনার আশি বছরের বৃদ্ধ দেখার কোনো সমস্যা হবে না, এত বড় বড় অক্ষর। তো কাছ থেকে দেখাই দিই, দেখেন, দেখছেন, মানে আশি বছরের যারা চোখে কম দেখে তাদেরও দেখতে সমস্যা হবে না। ফুল বড় বড়, একেবারে অনেক বড় বড় অক্ষর ওঠে, বেশ বড় অক্ষর, কোনো সমস্যা হবে না। আপনাদের আবার বলে দিতেছি, এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের এল দুইশো ছাপ্পান্ন মডেলের একটি বাটন মোবাইল, একদম নতুন mobile, two point eight inch Q V G A display, এটা বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, পঁচিশশো এমপিয়ারের ব্যাটারি, একটা এলইডি টর্চ লাইট আছে, digital camera, auto call recording, vibration, তারপরে গেম খেলতে পারবেন। অবশ্যই টাকা দিয়ে খেলতে হবে, গেম গেম খেলতে গেলে টাকা দিয়ে কিনে খেলতে হবে, দশ টাকা দিয়ে। আর এক হাজার কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে, অটো কল রেকর্ডিং আছে, ঠিক আছে। এই মোবাইলটা মাত্র পনেরোশো টাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। টু পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লের মানে বাটন মোবাইল পনেরোশো টাকা কিন্তু অনেক কম, ঠিক আছে। আগে কিন্তু আরো প্রাইস প্রায় একশো টাকা বেশি ছিল, এখন এটা আপনারা পনেরোশো টাকার ভিতরে পাই যাবেন। আর মুকসুদপুরের ভিতর থেকে আমার দোকান থেকে যদি কেউ নেন, কুন্ডু টেলিকম আমার দোকানের নাম, ট্যাংরা খোলা বাজার কলেজ রোড, আমাদের যে উপজেলা অফিস আছে তার অপোজিট সাইডে একদম মিশা কুন্ডু টেলিকম। আমার দোকান থেকে যদি কেউ নেন এই পনেরোশো টাকার ভিতরে যতটুকু পারি আপনাদের কাছ থেকে আমি কম রাখবো, যতটুকু পারি, ঠিক আছে। অবশ্যই আপনাদের সম্মান রাখবো যদি আমার দোকানে এসে কেন কেউ নেন। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।